Sheikh Hasina, once again, Sheikh Hasina, once again, Sheikh Hasina. জয় বাংলা, বাংলা, জিতবে আবার নৌকা, জয় বাংলা, জিতবে আবার নৌকা, জয় বাংলা, জিতবে আবার।
এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় বিগ ব্রেকিং নিউজ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এলাকায় গতকাল সন্ধ্যা থেকে আজ পর্যন্ত এক ব্যতিক্রম জনসভা অনুষ্ঠিত হয়। হাজার হাজার সাধারণ শিক্ষার্থী সেখানে একত্রিত হয়ে জয় বাংলা, জিতবে এবার নৌকা এই গানে তালে তালে উদযাপন করেন। এই বিষয়টিকে ঘিরে বিশেষজ্ঞরা বলছে, এটি হচ্ছে রাজাকারের বিরুদ্ধে একটি শান্তিপূর্ণ মিছিল। বিশেষজ্ঞদের মতে ইতিহাস করতে ছাত্রলীগের পাশাপাশি সাধারণ জনগণকে সর্বোচ্চ শক্তি দিয়ে প্রতিরোধ গড়ে তুলতে হবে। তাই তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীদের দাবি, যে দেশে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ ধারণ করে সাধারণ জনগণ, সেখানে কোনোভাবেই রাজাকারের ঠাঁই হবে না। টিএসসির মিছিলটি ভালো করে লক্ষ্য করলে বোঝা যায়, সেখানে সাধারণ জনগণের পাশাপাশি নিষিদ্ধ আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগ একত্রিত হয়ে বাংলাদেশকে সোনার বাংলাতে পরিণত করার জন্য জয় বাংলা, জিতবে এবার নৌকা এই গানের তালে তালে রাজাকারদের বুঝিয়ে দিয়েছে তাদের এই বাংলার মাটিতে কোনো জায়গা হবে না। তাই তো লন্ডন থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, এই মিছিলটি আজকে প্রমাণ করেছে বঙ্গবন্ধুর চিহ্ন কখনো বাংলাদেশ থেকে মুছে যায় না। আওয়ামী লীগ আগেও ছিল, এখনও আছে এবং ভবিষ্যতেও থাকবে। যদিও রাজনীতি অপব্যবহার করার জন্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন অপরাধী, তার পরিবর্তে অবশ্যই বাংলাদেশের আওয়ামী লীগ দলের হাল ধরবে তার ছেলে সজীব ওয়াজেদ জয়। সম্মানীয় দর্শক মণ্ডলী, এই ছিল আমাদের হাতে সর্বশেষ রাজনীতির আপডেট। তো আপনার কাছে কি মনে হয়, বাংলাদেশে আবারও আওয়ামী লীগের হয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নির্বাচন করা উচিত, নাকি তার ছেলে সজীব ওয়াজেদ জয়কে নির্বাচন করা উচিত? এই বিষয়ে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।